আজকে তোমাদের সামনে হাজির হয়েছি খুবই পুরনো দিনের একটা রেসিপি নিয়ে, লাউ পাতার একটি রেসিপি। এই রেসিপিটা তোমরা দুপুরের লাঞ্চে গরম ভাতে যেমন পরিবেশন করতে পারো, তেমনি রুটি কিংবা পরোটার সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে। খেতে ভীষণ ভালো লাগে। মাত্র দশ মিনিট টাইমে তোমরা এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টের রুটির জন্য তৈরি করে নিতে পারবে। একঘেয়ে আলুর তরকারি না খেয়ে একবার এই পদ্ধতি অনুসারে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি বেশ কয়েকটা লাউ পাতা খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কটা পাতা নিয়েছি। এবার এইভাবে মিহি করে কেটে নিলাম। এবার চলে আসি, আমি এখানে মুসুর ডাল নিয়েছি এক কাপের মতো, মানে এখানে মেজারিং কাপের একশো গ্রাম। এখন ডালটাকে একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি। এখন খুব ভালো করে কষলে কষলে আমি ধুয়ে নেব। ডালটাকে আমি তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নেব। তাই যতক্ষণ না না পরিষ্কার জল বেরোচ্ছে আমি ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষলে নিচ্ছি। এটা একটা ভীষণই হেলদি রেসিপি। আমি ডালটাকে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, এতে কিন্তু খুব সহজে রান্নাটা হয়ে যাবে। ফিরে এলাম পনেরো মিনিট পর রান্নাটি করতে। আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মানে এক গ্লাসের মতো জল ব্যবহার করেছি। এখন দেখতে পাচ্ছ ডালটা কিন্তু সোক করে নিয়েছে জলটাকে। আর এইভাবে একটু জলটা সোক হয়ে যাওয়ার পর রান্নাটি করলে একদম অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আমি ডালটাকে রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা লিড চাপা দিয়ে দেব। এরপর হাই ফ্লেমে আমি চার মিনিটের মতো ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। আমি এখন লিডটাকে সরিয়ে নিয়ে দেখে নিচ্ছি। তো ডালটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তাই রান্নাটি করতে আর একদমই বেশি সময় লাগবে না। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মানে এখানে খুব সেদ্ধ হয়নি, অর্ধেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আবারও ঢাকনা চাপা দিয়ে আরও দু মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ ডালটা প্রপার এখানে সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডাল এমনি রান্না করতে বেশি একটা সময় লাগে না। এখন একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে ডালটাকে ঠিক এইভাবে ঘুটে নিলাম।
এখানে ডালের পরিমাণটা আমি আমার পরিমাণ মতো ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ডালের পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সেই লাউ পাতার টুকরোগুলিকে। আমি এখানে গ্যাসের আঁচটাকে হাইতে রেখেই রান্নাটি করে নেব। পাতাগুলিকে দেওয়ার পর এখন ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লাউ পাতা সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না। এখন ডালের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে পাতাটাকে আমি এখানে মিনিমাম তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব, এর থেকে বেশি সেদ্ধ করা দরকার নেই। এরপর একটা লিড চাপা দিয়ে দিলাম। প্রায় তিন থেকে চার মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়ে দেখে নিচ্ছি, তো ডালটা অলরেডি আগেই সেদ্ধ হয়ে গেছিলো, পাতাটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমি এখানে এক গ্লাস জল দিলাম, এরপরে আরও কিছুটা জল অ্যাড করলাম। ডালের ঘনত্বটা একটু ঘন হবে, তবেই খেতে ভীষণ ভালো লাগবে। এখানে ডালে যে জলটা আমি ব্যবহার করেছি, এখানে উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। এখানে আমি পাশের ওভেনে জলটাকে গরম করে নিয়েছিলাম। আর এইভাবে যে কোনো রান্নার ক্ষেত্রে যদি একটু গরম জল ব্যবহার করা যায়, রান্নাটি যেমন তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার টেস্টও কিন্তু অসাধারণ হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো নুন। এখন নুন আর হলুদ দিয়ে ডালটাকে খুব ভালো করে রান্না করে নেব। আচ্ছা, এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। সকাল হলেই আমাদের চিন্তা হয় রুটির সাথে কি তৈরি করব। তো একঘেয়ে আলুর তরকারি না তৈরি করে একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়ে ডালটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ডালটা এখানে খুব ভালো মতো ফুটে উঠেছে। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এখন ওই কড়াইটাই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব হিটটাকে বাড়িয়ে দিয়ে। তেল আমার এখানে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েই ব্যবহার করেছি। এরপর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব এক থেকে দু মিনিটের মতো। এখানে লঙ্কাটাকে খুব কালো করা যাবে না। আচ্ছা, এবার হাফ টিস্পুনের মতো কালো জিরে ব্যবহার করছি। কালো জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বাকি যে উপকরণ। এখানে আমি চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন ভালো করে কুচি করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর ব্যবহার করছি একটা পেঁয়াজ। এখানে একটা আমি ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না না চলে যাচ্ছে আমি এইভাবে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলিকে নরম করার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে যাচ্ছি। এবার পেঁয়াজ রসুন দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। প্রায় আমি এখানে দু থেকে তিন মিনিটের মতো পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মুসুরি ডালটা ঢেলে দিলাম। এখন হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি এখানে দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। যে কোনো ডাল রান্নার ক্ষেত্রে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর সোমবার দেওয়ার পর ডালটাকে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে ডালের টেস্টে নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এখানে লিডটাকে চাপা দিয়ে দু থেকে তিন মিনিট এর বেশি রান্না করছি না। তিন মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। ডালটা কিন্তু এখানে ঘন হয়ে গেছে। এখানে ডালের ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে। আচ্ছা, এবার স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে খুবই সামান্য চিনি অ্যাড করছি। এখানে আমি এক স্পুনের মতো ব্যবহার করছি, আর এই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হবে। এখন চিনিটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এই ডালটা সকালে ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চে গরম ভাত বা রুটির সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।